আর এটা আমাদের উন্নয়নের পাঁচালী কেউ কেউ নকল করে ব্যঙ্গ করে ব্যঙ্গমার গল্প বলছে আমরা বলি বিজেপির ব্যঙ্গমার গল্প বলুন তৃণমূলের বলার দরকার নেই তৃণমূল কংগ্রেসের এই সরকার আজকে গঙ্গাসাগরটা শুধু তাকিয়ে দেখুন কি করেছে আর আপনারা কি করেছেন ঘেচু লবডঙ্কা ঘেঁচু ইংরেজি কি পারবেন না বলতে বাংলা ওয়ার্ড তাই বললাম ঘেঁচু আপনারা বাংলার জন্য ঘেঁচু করেছেন শুধু ঘেচাং ফু করছেন ইংরেজি বের করুন ক্ষমতা থাকলে লবডঙ্কা ডঙ্কা ইংরেজি কি খায়না মাথায় দেয় ¡Diga, escolón!